নমস্কার বন্ধুরা, তো তোমরা অনেকেই জানো আমার ছোট কাকা শ্বশুরের মেয়ের বিয়ে, মানে আমার ননদের বিয়ে। তো আমার শ্বশুররা যেহেতু তিন ভাই, তো আমার শ্বশুরই সবার বড়, আর যেই ননদের বিয়ে ওর বাবা হচ্ছে সবার ছোট। তো এই কাকা শ্বশুরের এক ছেলে এক মেয়ে, তো মেয়ের হচ্ছে বিয়ে আর ছেলের বিয়ে হয়ে গেছে। তো আমি যেহেতু বাড়ির বড় বউ, তো বেশিরভাগ কাজগুলো আমারই করতে হচ্ছে। তো এটা হচ্ছে একদম ভোরবেলা চারটের সময় কাক ডাকার আগে অধিবাস করতে হয়, তার জন্য গেছিলাম জল ভরতে, যেহেতু বাড়ির পাশে পুকুর নেই তার জন্য। তো এই যে আমরা এখন অধিবাস কমপ্লিট করে এখন সবাই মিলে যাচ্ছি জল আনতে, এদিকে রেডি হয়ে গেছি। ওটা সকালবেলার জল ভরেছিলাম ভোরের দিকে, আর এখন যাচ্ছি স্নান করানোর জন্য জল আনতে। তো এখন যেখানে জল নিতে এসেছি এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু দূরে কালী মন্দিরের ওখানে একটা পুকুর আছে, মানে আমাদের বাজারের মধ্যে একটা কালী মন্দির আছে, সেখানে একটা পুকুর আছে। তো সেই পুকুরে আমরা সবাই মিলে জল নিতে এসেছি। তো এখানে জল নেওয়ার সময় যে সমস্ত নিয়মগুলো থাকে সেগুলো আমারই করতে হচ্ছে বেশিরভাগ, আর পাঁচজন মানে লাগে, তো সবাই আমাকে ছুঁয়ে রেখেছে, তো আর আমি মানে কাজগুলো করছি। তো এদিকে মা গঙ্গাকে যা যা দিতে হয়, মানে তেল, সিঁদুর, ধান দুব্য, টাকা, তো সব কিছু এখানে করতে হচ্ছে, যে দেখতে পাচ্ছ তোমরা। তো এগুলো সবই মানে সব কিছু করতে হয় জল আনতে গেলে। আর মা গঙ্গাকেও মানে প্রণাম করতে হয়, আগে থেকে সকালবেলাতে নিমন্ত্রণ করতে হয়। তো তোমরা দেখেছো আমি সকালবেলাতে ওটা গামলার মধ্যেই করেছিলাম, যেহেতু অত ভোরবেলাতে এত দূরে আসা যাবে না, তার জন্য আমরা সকালবেলা ওটা হচ্ছে মার্শালের জল দিয়ে করেছিলাম, সাবমার্শালের জল দিয়ে গামলার মধ্যে থেকে জল নিয়েছিলাম। আর এখন এসেছি পুকুরে জল নিতে। তো এদিকে এদিকে দেখো এখন সব নিয়ম কাজ চলছে জল নেওয়ার। তো এই পুকুরটা কিন্তু বেশ ভালো, ঘাট বাঁধানো সুন্দর, জল নিতেও সুবিধা আর জলটাও ভালো। আর আমাদের পাকুয়াতে আরেকটা জায়গা আছে বিডিও অফিস, তো ওইখানে বেশিরভাগ জল আনতে যায়, কিন্তু ওইখানকার জলটা একদমই ভালো না, তো সেই জন্য আমরা এই পুকুরে এসেছি জল নিতে। তো এই যে দেখো আমার কিন্তু জল ভরা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমরা ছোট ছোট দুটো কলসি নিয়ে এসেছি, একটা ছোট ঘট আর হচ্ছে একটা কলসি। তো অনেকটা দূর, আর বেশি বড় কলসি নিয়ে আসলে নিয়ে যেতেও কষ্ট, তো তার জন্য দেখো ছোট একটা কলসি নিয়ে এসেছি। তো এই যে দেখো আমার কিন্তু জল ভরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর এই যে দেখো ঘাটটা কত সুন্দর বাঁধানো। আর এখন হচ্ছে বৃদ্ধির জন্য ধান মানে বানা হবে, কার মধ্যে কি নিয়ম আমি তো সেটা জানি না, আমাদের মধ্যে এই নিয়ম। তো এখন হচ্ছে আমাকে পান মুখে দিয়ে আর ধানগুলোকে কুটতে হবে, যেহেতু এখন বেশি ঢেকি নেই, আমাদের এই ধানটা হচ্ছে আগে ঢেকিতেই কোটা হতো, এখন যেহেতু ঢেকি নেই তার জন্য হচ্ছে এই যে আমাকে হামল দিস্তাতেই ধানগুলোকে ভাঙতে হচ্ছে। আর মুখের মধ্যে আমি পান দিয়ে দিয়েছি, কোনো মানে কথা বলা যাবে না যখন আমি এই ধানটা মানে গুঁড়ি করছি। তো দেখতে পাচ্ছ আমি মুখে পান দিয়ে দিয়েছি। আর ধান গুঁড়ি করা হয়ে গেলে এখন আমি হলুদ আর হচ্ছে গিলে এগুলো এটার মধ্যে থেতো করে নেব, যেহেতু গায়ে লাগানো হবে তার জন্য। এই যে হচ্ছে আমার কাকি শাশুড়ি, তো ওই কাকি শাশুড়িরই মেয়ের বিয়ে। তো এই যে দেখো পাঁচজনে আমাকে ছুঁয়ে রেখেছে, আমার মামি শাশুড়ি, একটা ঠাকুমা শাশুড়ি আছে, তো এখানে আমার তিনটে মামি শাশুড়ি আছে। তো এই যে দেখো আমার ধান কোটাও হয়ে গেছে, হলুদ কোটাও হয়ে গেছে কিন্তু, দেখতে পাচ্ছ? তো আবার আঁচল দিয়ে মুছে নিতে হয়, তো আমি আঁচল দিয়ে মুছে গিট বেঁধে রেখে দিলাম। তো এদিকে দেখো আবার অধিবাসের জন্য বসে গেছে আমার শ্বশুরই, যেহেতু কন্যা দান করবে তো তার জন্য আমার শ্বশুর মানে শ্বশুরই বসছে, আর এই হচ্ছে আমার ননদ। তো এদিকে আবার এখন স্নান করানো হবে, তার জন্য হলুদ হলুদ বাটতে হচ্ছে। আর বেশিরভাগ কাজই আমারই করতে হচ্ছে, দেখতে পাচ্ছ, যেহেতু আমি বাড়ির বড় বউ। আর এখন হচ্ছে স্নান করানোর জন্য নিয়ে আসছি, তো সবাই বলছে আমাকে কোলে করে নিয়ে যেতে, কিন্তু কোলে উঠতে চাচ্ছে না, তাও আমি <laughs> জোর করে নিতে যাচ্ছি কোলে। দেখো আমার ননদকে, আর ও একটু পাতলা, তো আমার নিতেও কষ্ট হচ্ছিল না, তো বেশ ভালোই লাগছিল দেখো। তো সবাই বলছিল না কেন কোলে নিয়ে আসবে না, কোলে করে নিয়ে এসো। তো যাই হোক কোলে নিতে পেরেছি আমি। তো এই যে দেখো দায়িত্বগুলো পালন করতে আমারও কিন্তু ভালো লাগছে সত্যি। মানে বাড়ির বড় বউ হিসেবে কাজগুলো করছি সেটা আমারও ভালো লাগছে, এমন নয় যে জোর জবরদস্তি করছি সেটা নয়। তো এদিকে দেখো ওর হচ্ছে এখন স্নান করে চলে এসেছে সাজুগুজু করতে। আর এদিকে হচ্ছে রাত হয়ে গেছে দেখো। আর বিয়েটা যেহেতু লজে হবে, আর এদিকে দেখো বিয়ের হচ্ছে লজটাও কিন্তু সুন্দর করে সাজিয়েছে, সামনের গেটটা একটু সাজিয়েছে আর ভেতরে। তো এই যে এদিকে দেখো এই তিনটা হচ্ছে আমার মামি শাশুড়ি, মাঝখানেরটা হচ্ছে মেঝো আর দুই পাশেরটা হচ্ছে তার ছোট। আর তার পাশে আমি, আর আমার পাশে হচ্ছে আমার যে ননদের বিয়ে ওর ভাইয়ের বউ। তো এইদিকে দেখো এই যে সাজনাতলাটাও কিন্তু সুন্দর করে সাজিয়েছে। আর এখন যেহেতু আত্মীয় স্বজন সেরকম আসেনি, আমরা অনেকটা আগে আগে এসেছি, বাড়ির লোকজন তো আগে আগে আসতেই হবে। তো এই যে দেখো সব এখন মানে আসতে শুরু করেছে আত্মীয় স্বজন, এখনও অনেকটাই ফাঁকা ফাঁকা। তো এই যে দেখো বরযাত্রীও কিন্তু চলে এসেছে একটু পরেই, এক এক বাস এসেছে আর একটা বোলেরোতে করে এসেছে, তো দুটো গাড়িতে এসেছে। যেহেতু আমাদের পাকুয়া থেকে নালাগোলা বেশি দূরে নয়, তো এক রাস্তা সোজা, তো বাসে করে এসেছে বেশিরভাগ, মানে একটা বাসে হয়ে গেছে। আর ওই যে দেখো একটা গাড়ি, তো ওই গাড়িতে বর এসেছে। আর এদিকে দেখো বাজিও ফোটানো হচ্ছে, বেশ ভালো লাগছিল। আর আমরা হচ্ছে ওইদিকে খেতে বসেছিলাম। তো ওই যে দেখো এখন বরণ করা হবে। যে এখনও বর গাড়িতে কিন্তু বসে আছে, বর এখনও নামেনি গাড়ি থেকে। যাই হোক, এখন আসবে বরণ করতে আমার শাশুড়ি। এই যে দেখো চলে এসেছে, এটা হচ্ছে আমার শাশুড়ি। আর এই পেছনে ওটা হচ্ছে আমার কাকি শাশুড়ি, আর তার মাঝখানে ছিল আমার ওই যা, মানে আমার কাকি শাশুড়ির ছেলের বউ। তো ওরা তিনজনে এসেছে আর আমরা ওইদিকে খেতে বসেছিলাম। যেহেতু বর এসে গেলে অনেক কাজ থাকবে, তার জন্য আগে আগে খেয়ে নিচ্ছিলাম। তো এখানে দেখো গেটে, আমাদের এখানে গেট আটকাতে হয়, তো এখানে মিষ্টি খাওয়াতে হয়, আর যা কিছু মানে নিয়ম থাকে কিছু করতে হয়। তো এখানে টাকাও দেওয়া হয়। যাই হোক, কিছু টাকা দিয়েছি কিনা জানি না আমি, পরে হয়তো দিয়েছিল। তো এই যে দেখো এদিকে কিন্তু আমরা আমরা খেতে বসেছিলাম, আমি আমার বোন। তো এই যে দেখো, আর এই হচ্ছে বরযাত্রীরা, বরযাত্রীরা খেতে বসেছিল পরে। তো এই যে দেখতে পাচ্ছ, আর এই যে এদিকে ঘটমঙ্গল করতে বসেছে, এখানে হচ্ছে ছেলের ভাই আর হচ্ছে মেয়ের ভাই। টুপি পরাটা হচ্ছে ছেলের ভাই, আর ওই পাশেটা হচ্ছে আমার দেওর, কাকা শ্বশুরের ছেলে। তো দুজনে মিলে ঘটমঙ্গল করা হয়ে গেছে। আর এখন এদিকে বিয়েও শুরু হয়ে গেছে, আমরা সবাই বসে বসে দেখছিলাম। তো অনেকটাই রাত হয়ে গেছিল বিয়ে হতে হতে। দেখো এদিকে আমার শ্বশুর বসে গেছে কিন্তু কন্যাদান করার জন্য। তো তার আগে অনেক কাজ থাকে। তো ওই যে দেখো এদিকে মালা বদলও শুরু হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো বিয়ে আমাদের মধ্যে কেমন, মানে কি কি নিয়মে বিয়ে হয় দেখো তোমরা। তো সবার নিয়ম তো একরকম নয়, এদেরও নিয়মটা একটু আলাদা, মানে ছেলের বাড়ির দিকে। তো এই যে দেখো বিয়ে কিন্তু শুরু হয়ে গেছে। এদিকে দেখো বিয়ে প্রায় কমপ্লিট হয়ে গেছে, তো এখন সিঁদুরদান হবে। আর আমাদের মধ্যে যজ্ঞর নিয়ম আছে, আর এখানে ছেলের বাড়ির যে নিয়ম ওদের মধ্যে যজ্ঞর নিয়ম নাই। তো এখন সিঁদুরদান হবে। আর দেখো সিঁদুর পরে আমার ননদকে কিন্তু ভালো লাগছে দেখতে। বিয়ের পরে মেয়েদেরকে সিঁদুর পরলে সুন্দরই লাগে। তো যাই হোক, ওদের হচ্ছে একটু অন্য নিয়ম। তো এই যে দেখো এদিকে সিঁদুর পরানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তিনবার করে পরানো হয়ে গেল। তো ওদের হচ্ছে একটু অন্যরকম নিয়ম আছে। আর যেহেতু লজে বিয়ে হচ্ছে, এখানে হচ্ছে পুকুর মানে পুকুর মানে খোঁড়া যাবে না। তো এদিকে একটা গামলার মধ্যে জল দিয়েছে, তো সেটার মধ্যে করে ওদের যা নিয়ম সেটা করতে হচ্ছে, মানে দুধ আর জল ফেলতে হচ্ছে। আর যজ্ঞ করলে পরে খই ফেলতে হয়। তো এটা হচ্ছে একটু অন্য নিয়ম দেখো ওদের। তো যাই হোক, এদিকে বিয়ে হতে হতে কিন্তু সাড়ে চারটের মতো বেজে গেছিলো। তো এই যে দেখো বিয়ে কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এখন হচ্ছে বিদায়ের পালা। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের অন্য ভিডিওতে। তো সবাই ভালো থেকো, টাটা সবাইকে।